হঠাৎ কল করে বলল যে কিছু একটা রান্না করে তাড়াতাড়ি চলে আয়, কিছু একটা স্পেশাল আছে। তো হঠাৎ করে মা কেন যেতে বললো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কী অবস্থা সবার? তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই একটা মানে সুসংবাদ পেয়ে গেলাম। আর কেন যাবো বাবার বাড়িতে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওকে বলছিলাম যে আমি তো চলে যাব, তোমার জন্য কি রান্না করব? তো বলছে যে কালকে যে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছিল ওইটা তো আছে, তো ওইটা রেখে দিয়েছিলাম কিছুটা, কারণ ও ডাঁটা চচ্চড়ি খেতে সত্যি অনেক অনেক ভালো পায়। তো আর বলছে যে তোমার জন্য যে মাছের ঝোল করেছো ওইরকমভাবে আমার জন্য নিরামিষ ঝোল করো। তো এই দুইটা তরকারি ওর খুব পছন্দ। তো ভাবছি যে আমি যেহেতু চলে যাব, তো আমার বাড়িতে গেলে তো ওর জন্য রান্না করবে, তো রান্না করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে যাই। আর ফিরে আসতে হবে সন্ধ্যার আগে, কারণ সন্ধ্যার সময় আবার টিউশনি আছে। আর সত্যি বলতে এখন টিউশনি করাতে এতটা বিরক্ত লাগে, কারণ কোথাও গিয়ে শান্তিমতো বেড়াতে পারি না বা থাকতে পারি না, ঘুরতেও পারি না। কারণ সকালে আসলে সন্ধ্যার আগে চলে যেতে হবে, সন্ধ্যার আগে মানে সন্ধ্যার পরে তুমি বসতেই পারবে না, তো ভালো লাগে না। তো ভাবছি যে আর কিছুদিন পরে ছেড়ে দেব। তো এখন মানে বেড়ানোর জন্য যদি আবার ছেড়ে দিই তাহলে তো প্রত্যেকদিন ঘরে বসেও ভালো লাগে না। তো দুইটা নিয়েই খুব মানে বিরক্তিকর অবস্থা। তো এদিকে আমার রান্না হয়ে যাচ্ছে, আর এদিকে ও ঘর পরিষ্কার করে নিয়েছে। ঘর পরিষ্কার করে নিয়েছে বলতে জানি না কীভাবে ওই চিপার মধ্যে ইঁদুরে বাচ্চা দিয়েছে। তো ইঁদুরে কীভাবে ওই চিপার মধ্যে ঢুকলো এটাও বুঝতে পারছি না। তো এদিকে ও পরিষ্কার করছে, আজকে হঠাৎ আমাদের চোখে পড়লো। তো দেখে তো ভেবেছি প্রথমে কাপড় চোপড় কেটে না জানি কি হাল করেছে, তো দেখেছি কিছুই কাটেনি, শুধু বাচ্চা দিয়েছে। মনে হয় ও মানে রাতের বেলা বা কাল এই দুই দিনের মধ্যে কিছু করেছে, কারণ আমরা তো প্রত্যেক দিন এদিকে কিছু না কিছু খুলি। তো তারপরে ও ওইটা পরিষ্কার করছিলো, আর এদিকে আমার রান্না হয়ে গেছে, আর ও চলে গেছে স্নানে। তো ওকে ভাত দিয়ে আমি আর ভাত খাইনি, আমি সকালে তো এমনি ভাত খাই না, তো একটা রুটি খেয়ে তারপরে আমিও স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, কারণ আবার রাস্তার মধ্যে অনেক ট্রাফিক থাকে এই সময়, তো অফিস টাইম, অফিস টাইমে অনেক ট্রাফিক থাকে, তো যেতে যেতে আমার প্রায় এক ঘন্টা লাগবে। তো এদিকে আমি স্নান করে খেয়ে একটা রুটি খেয়ে নিয়েছি, রুটি বলতে কেক আমার জন্য যে আনে ওই বন কেকটি, ওই কেকগুলি খেয়ে নিয়েছি। আর এদিকে ও যাওয়ার সময় তারপর আমার কাছে ভাঙতি টাকা ছিল না, তো বলছিলাম যে আমাকে কিছু টাকা দিয়ে যাও। তো অফিস চলে যাচ্ছে, আর একটা কি কথা নিয়ে জানি হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে ও আমাকে একশো টাকা দিয়ে গেল। তো আমার কাছে টাকা ছিল না সত্যি, তো একশো টাকা রেখে দিলাম। এইদিকে কিছু টাকা দিয়ে গাড়ি ভাড়া দেবো, আর কিছু দিয়ে আমার ভাইয়ের জন্য কিছু একটা নিয়ে যাব। তো ওইদিকে ওকে টাটা করে তারপরে আমি এসে আমার যা যা কিছু গুছানোর ছিল সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ব্যাগে আজকে বেশি কিছু নেব না, মোবাইল নিয়েছি, কারণ এই মোবাইলটা এক্সট্রা একটা মোবাইল, তো এটা নিয়ে নিয়েছি, খালি করে রেখে আসিনি। তো এদিকে আমি বেরিয়ে পড়েছি। আর রাস্তার মধ্যে সত্যি জ্যাম ছিল না, কিন্তু একটু জায়গায় ছিল না আর একটু জায়গায় অনেকটা জ্যাম ছিল। তো আমার আসতে আসতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। আর গাড়ি পেলে খুব তাড়াতাড়ি চলে আসি। তো এদিকে এসে দেখো ও তো অনেক বেশি খুশি, তো নাচানাচি করছিল। এখন কেন জানি আবার ওইদিকে ফিরে আছে। তো ওর সঙ্গে কিছুটা খেলা করে তারপরে আমাদের বাড়িতে এসেছে একটা আঙ্কেল, তো জানি না ঢোল নিয়ে গান করছিল, তো মনে হয় আসে এদিকে। তো আর উনি গান করছিল আর টমি ওনার সঙ্গে সঙ্গে দেখো কি জোগাড় দিচ্ছে। <laughs> দেখেছো কীভাবে মানে ও উনি গান করছে আর ওইদিকে জোগাড় দিচ্ছে। তো দেখে আর আমি কেন এসেছি তো তোমাদের দেখাবো। এই যে দেখো আমি এসেছি কারণ মা হাঁস কেটেছে আর হাঁসের মাংস আমার অনেক প্রিয়, তাই এসেছি। তো আর মাকে বলেছি আমি আসলে তারপর রান্না করবে, কারণ গরম গরম কষা মাংস খেতে খুবই ভালো লাগে। তো মাটির চুলার রান্না আর তারপরে যদি চুলার পাড়ে বসে খাওয়া যায় তাহলে তো মজাটাই আলাদা। তো মাকে বলেছি যে এখন রান্না করো না, আমি আসবো তারপর রান্না করবে। তো দেখো মানে সত্যি অনেকটা টেস্টি হয়েছে। তো আমরা ভাই বোন সবাই চুলার পাড়ে বসেছি। তো আমার দুই ভাই বাড়িতে ছিল, তো আমরা সবাই মিলে কষা মাংস খাচ্ছিলাম আর মজা করছিলাম। মাংসটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। আর মাটির চুলার রান্না তোমরা তো বোঝোই, তো সত্যি অনেক সময় মানে অনেক ইচ্ছা হয় যে মাটির চুলার রান্না খেতে, গ্যাসের মধ্যে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। তো তারপরে খেয়ে কিছুক্ষণ রেস্ট করে পাঁচটার সময় চলে এসেছি বাড়িতে, কারণ টিউশনি আছে। তো আজকে একজনকে পড়িয়েছি, তো গিয়েছি পড়াতে এসে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছি। তো তাদের বাড়িতে দিয়েছে চা, তো দুধ চা খাই না এখন, তার জন্য লিকার চা দিয়েছে আর ব্রেড দিয়েছে। ব্রেডগুলি একটু কি মনে হয় ঘি দিয়ে ভেজেছিল, তো অনেকটা টেস্টি ছিল আর ক্রাঞ্চি ছিল। তো এদিকে আমি খেয়ে নিয়েছি, এখন চলে এসেছি বাড়িতে। তো আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।